পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ মসজিদ নাখোদা মসজিদ। নাখোদা একটি ফার্সি শব্দ, যার আবিধানিক অর্থ হল জাহাজের ক্যাপ্টেন বা জাহাজযোগে আমদানি রফতানি ব্যবসা করে থাকেন এমন মানুষ। বিভিন্ন পুস্তক বা ইতিহাস ঘেঁটে নাখোদা সম্বন্ধে যে ইতিহাস পুনরুদ্ধার করা যায় তা হল, গুজরাটের কচ্ছ নামে একটি জায়গাতে কিছু সুন্নি সম্প্রদায়ের মুসলিমরা বসবাস করতেন, যাদের এক কথায় কাচ্ছি মেমন জামাত বলা হয়ে থাকে। সেই সময় তাদের নেতা আব্দুর রহিম ওসমান ছিলেন পেশায় সমুদ্র বণিক। তিনি 1926 সালের 11ই সেপ্টেম্বর kolkata র জাকারিয়া স্ট্রিটের সংযোগস্থলে চিতপুরে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু করেন। আব্দুর রহিম ওসমান তার উপার্জিত টাকা দিয়ে এই মসজিদটির নির্মাণ শুরু করেছিলেন। তৎকালীন সময়ে 15 লক্ষ টাকা নির্মাণ খরচ বহন করেছিলেন তিনি, যার বর্তমান মূল্য আপনারাই ধারণা করে নিন। যেহেতু তিনি পেশায় একজন বণিক বা ব্যবসায়ী ছিলেন, তাই তার পেশার নামানুসারেই এই মসজিদের নামকরণ করা হয় নাখোদা মসজিদ। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী স্বাধীনতা সংগ্রামী মৌলানা আবুল কালাম আজাদের বাবা পীর মোহাম্মদ খায়রুদ্দিন বিন আহমেদ পণ্ডিতের নির্দেশে নাখোদা মসজিদ নির্মাণ কাজ শুরু হয়। কচ্ছের একটি ছোট্ট সুন্নি মুসলমান সম্প্রদায়ের কুচ্চি মেমন জামাত আগ্রা সিকান্দ্রায় অবস্থিত মুঘল সম্রাট আকবরের সমাধিসৌধের অনুকরণেই এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের নামাজ ঘরের ধারণ ক্ষমতা হল 10,000 ফিট। মসজিদে 3টি গম্বুজ, 2টি মিনার রয়েছে যা 151 ফিট উঁচু। এছাড়াও অতিরিক্ত 25টি ছোট ছোট মিনার রয়েছে যা 110 থেকে 117 ফুট পর্যন্ত উঁচু। এছাড়াও নাখোদা মসজিদে রয়েছে নারী, পুরুষ ও শিশুর আলাদা আলাদা নামাজের স্থান, ছাদ সহ ও ছাদবিহীন বারান্দা, প্রধান তোরণদ্বার, হুজুরের থাকার ঘর, মোতোয়ালি ঘর, পুরুষ ও নারীর আলাদা আলাদা শৌচাগার, শিরনি রান্নার স্থান, সংরক্ষণাগার, উন্মুক্ত প্লাজা, অজুখানা, গম্বুজ, মিহিরাব, মিম্বার, মিনার, আরও কত কি। মসজিদের প্রবেশপথটি ফতেপুর সিক্রির বুলন্দ দরজার অনুরূপ। এটি তৈরির সময় টোলপুর থেকে গ্রানাইট পাথর আনা হয়েছিল। মসজিদের ভিতরে সূক্ষ্ম অলংকার এবং শৈল্পিক কল্পনার একটি চমৎকার মিশ্রণ রয়েছে। জাকারিয়া স্ট্রিট ও রবীন্দ্র সরণি সংযোগস্থলে চিতপুর এলাকায় রয়েছে kolkata র প্রধান মসজিদ নাখোদা মসজিদ তার নাম। মহানগরের সব থেকে বড় মসজিদ বলে একে আদর করে বাড়ি মসজিদ বলেও ডাকা হয়। এই ধর্মস্থানের দোতলা চাতাল এতটাই বড় যে ঈদের দিন লাখখানেক মানুষ এখানে একসঙ্গে জমায়েত হয়ে নামাজ আদায় করতে পারেন। প্রত্যেক জুম্মাবারেও প্রচুর মুসল্লির সমাগম হয় এখানে। প্রায় 10 থেকে 15 হাজার মানুষ একসঙ্গে নামাজ আদায় করেন এখানে। দেশভাগের আগে থেকেই এটি খুব জনপ্রিয়। রমজান এলে মসজিদের সাজ হয় দেখার মতো। মহরমের সময় জমকালো তাজিয়া বের হয়, লাঠি খেলা আর অস্ত্র খেলা দেখতে ভিড় জমান প্রচুর মানুষ। মসজিদকে ঘিরে দোকানপাটের আকর্ষণও কম নয়। কস্তুরীর আতর, মিষ্টি জর্দা, নকশি করা নামাজি টুপি, পাঞ্জাবি, শেরওয়ানি, বোরখা, বাদ্যযন্ত্র, হরেক জিনিসের পসরা সাজানো থাকে মসজিদের গা জুড়ে। মসজিদের প্রধান ফটক বানানো হয়েছিল ফতেপুর সিক্রির বুলন্দ দরওয়াজার অনুসরণে।
এখনকার উত্তরপ্রদেশের আগ্রা জেলায় অবস্থিত ফতেপুর সিক্রি নির্মাণ করা হয়েছিল মুঘল সম্রাট আকবরের পৃষ্ঠপোষকতায়। সেই ফতেপুর সিক্রি শহরের প্রধান প্রবেশদ্বার বুলন্দ দরওয়াজা। এছাড়া সিকান্দ্রায় বাদশাহ আকবরের যে সমাধিসৌধ রয়েছে তার প্রভাবও ভালো মতো রয়েছে নাখোদা মসজিদে। লাল বেলে পাথর দিয়ে বানানো ইন্দো সেরাসেনিক রীতির সুন্দর স্থাপত্য এটি। শ্বেত পাথরে গড়া মসজিদের ভিতর অংশটি তাজমহলের কথা মনে করিয়ে দেবে আপনাকে। মসজিদে রয়েছে একটি গম্বুজ, দুটি বড় মিনার, আরও 25টি ছোট মিনার। গোটা স্থাপত্য জুড়ে দেখা যায় চোখ ধাঁধানো অলঙ্করণ। শুধু ধর্মীয় কারণেই নয়, মসজিদের সৌন্দর্য আর ইতিহাসের টানেও বহু পর্যটকের সমাগম হয় এখানে। Bureau report, NBTV.